হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another video. ঈদের দিন সকালবেলা ঈদুল আজহা উপলক্ষে সবাইকে জানাই ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। তাজিম বাবু সকাল সকাল ঈদের নামাজে যাবে, জামাতে যাবে, এই কারণে সে রেডি হয়েছে। তাজিম বাবুকে কেমন লাগছে দেখতে সবাই বলবেন। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ঈদ মুবারক। সোনা ছেলে। আজকের ঈদ উপলক্ষে স্পেশাল একটা ভিডিও, সেটা হচ্ছে তাজিম বাবুর হাতের কোরবানি স্পেশাল মিন্স রেসিপি। কি রেসিপি? গরুর মাংস। কে কে রান্না করে খেতে চান এরকম? চলুন শুরু করা যাক। এটা হচ্ছে তাজিম বাবুর হাতের ঈদ স্পেশাল গরুর মাংস ভুনা। আপাতত এটা হচ্ছে অনেক কিছু রান্না করা হবে, তার জন্যে সে তার পাতিলগুলো খুঁজে পাচ্ছে না। তার পাতিল না পাওয়া যে সে আমাদের একটা কড়াই নিয়েছে। সে এখন শুরু করবে তার হাতের স্পেশাল গরুর মাংস। সে একা একাই সবজি কেটেছে, পেঁয়াজ, রসুন, গোটা রসুন দিবে সে। খুবই ভালো। চলুন শুরু করা যাক। তাজিম বাবু করবে হচ্ছে কি, তাজিম বাবু হাতে মাখা গরুর মাংস, তাই না? ঠিক আছে, চলো। প্রথমে কি দিবা? গরুর মাংস।
গরুর মাংস।
তারপরে কি দিবা? হ্যাঁ,
রসুন
আচ্ছা আচ্ছা, এরপরে যাচ্ছে হলুদ গুঁড়ো, তারপরে হচ্ছে মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, তারপরে হচ্ছে লবণ, হচ্ছে এলাচ, দারচিনি, লবঙ্গ, তারপর রসুন বাটা। ও কেমন করে তারপর হচ্ছে আদা বাটা,
পরে দেখেন।
তারপর দিয়ে দিচ্ছি কি
সয়া সস।
তারপর দিয়ে দিচ্ছি একটুখানি টমেটো সস।
হয়ে গিয়েছে,
এই সামান্য, খুবই সামান্য, তাই না? এরপর যাচ্ছে কি সরিষার তেল। দাও তেল দাও,
দিয়েছি তো। কত
কত তেল দিয়ে দিছি। এখন হচ্ছে মাখানো গুলো মাখাও।
কি হাত দিয়ে?
হ্যাঁ, হাত দিয়ে।
ঘ্রাণ বেরিয়ে গেছে সর্ষের তেলের।
এতখানি দিয়েছি না,
আমরা এর মধ্যে হচ্ছে পানি দিব না, আমরা এর ভিতরে
পানি তো দেওয়া হইল না।
না, পানি দিতেও হবে না, আমরা এর ভিতরে দিয়ে দিব। এর ভিতরে আমরা হচ্ছে একটু দুধ দিয়ে দিব। হ্যাঁ, দাঁড়াও,
হ্যাঁ, দুধ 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 খুব ভালো হয়, দুধ দিলে।
তুমি হাত উঠাও, গরম দুধ তো হলেই হয়ে যাবে। আমরা টক দই ইউজ করতেছি না, আমরা জাস্ট একটুখানি দুধ দিয়ে দিচ্ছি। টক দই প্যাকেটটা খোলা হয়নি, ঠিক আছে। তোমার হাত ধরে একটুখানি পানি দিব, একটুখানি, হ্যাঁ, খুবই সামান্য। দাঁড়াও, আগে না, দাও, তুমি হাত এখানে রাখো। ঠিক আছে,
এই
ঠিক আছে। এখন হচ্ছে আমরা মাখিয়ে চুলায় দিয়ে দিব, ঠিক আছে। দেখবো এর ফাইনাল লুক কেমন হয়। মাংস হচ্ছে কষানো হচ্ছে, দেখা হচ্ছে একটু পরে। তাজিম বাবু স্পেশাল গরুর মাংস, তারপর স্পেশাল লাচ্চা সেমাই, স্পেশাল ফিরনি, সাথে সাদা ভাত। Full communication of
is
Eidul Azha.
সবকিছু।
সবাইকে ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক বলো।
ঈদ ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
দেখা হচ্ছে।
আমি খাবো না এগুলি।